আমরা নন্দরাজার বাড়ি বাইকে করে যাচ্ছি, এদিকে তোমরা দেখতে পাচ্ছ
ভিড় ছিল। আর রং খেলার টাইমে কিন্তু এরকমই ভিড় থাকে পুরো বরসানা বৃন্দাবন একমাত্র মন্দির যেখানে শ্রী রাধারানী তার মায়ের কোলে বসে 120 টাকার থালিতে সাদা ভাত, ভেজ ডাল আর তার সঙ্গে পনির মাটার মশলা।
একমাত্র আছে।
সেই চোরটাকে আমি ধরে নিয়ে এসেছিলাম, মারাত্মক ভিউ আছে। A4 আজ যাচ্ছি আমরা বারসানা, আর বারসানাতে ওখানে গোবর্ধন পর্বত, তারপরে নন্দগাঁও, আরো যেই যেই জায়গাগুলো আছে ফেমাস জায়গা, সেই সব জায়গায় আজকে ঘুরবো। আর গাড়ি যখন তোমরা বুক করবে তখন তোমরা প্রথমত বার্গেনিং তো করবেই, না হলে পুরো একদম ঠকে যাবে। আর তারপর এখন যাচ্ছি আমরা গোবর্ধন পর্বতের এদিকে, মানে বারসানায় যাচ্ছি। তো এখান থেকে যেতে ভাইয়া ইধর সে বারসানা যেতে जाने के लिए कितने समय लगेगा?
1.5 घंटा।
1.5 ঘন্টা লাগবে। কিতনে কিতনে কিলোমিটার है?
यहाँ से पड़ जाता है एक तरह से 60।
60 কিলোমিটার এখান থেকে বারসানা। আর ওখানে গিয়ে দেখছি কি কি হচ্ছে, চলো দেখি কতক্ষণ লাগে আর কি কি হচ্ছে, সেগুলো কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভালো লাগলে তাড়াতাড়ি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর রাধে রাধে।
আমরা
নন্দগাঁও है ना भाई, कितने किलोमीटर है इधर से? इधर से 1 কিলোমিটার है না? এখান থেকে 1 কিলোমিটার আছে। তো এখন যাচ্ছি আমরা নন্দরাজার বাড়ি, বাইকে করে যাচ্ছি। এদিকে তোমরা দেখতে পাচ্ছ সামনে দিদুন আছে, আর এক দিদুন আছে, আর মা ঠাকুমা পিছনে আসছে। তো খুবই ভালো লাগছে। আর এদিকে যেটা নেই, হনুমান নেই, চশমা বা টুপি এখানে পরে আসতে পারো। আর বাইক ফাইকে যখন উঠবে তোরা একটু বার্গেনিং করে নেবে, তো কিছু পয়সা কমে যেতে পারে। আর দেখতে পাচ্ছ রাস্তায় এই যে
রাস্তাটা ছিল কিন্তু অত্যন্তই সরু আর অনেকটাই খাড়া রাস্তা ছিল। আর এই নন্দগাঁও শহরটিকে ভগবান শ্রীকৃষ্ণের পালক পিতা শ্রী নন্দজি এবং তার পালক মা যশোদার বাড়ি বলে মনে করা হয়। ভগবান কৃষ্ণকে হত্যা করার জন্য কংসের পাঠানো রাক্ষসদের হাত থেকে বাঁচাতে তারা গোকুল থেকে চলে আসে নন্দগাঁও। এই নন্দগাঁওয়ে রাক্ষসদের প্রবেশ নিষিদ্ধ ছিল, আর যদি প্রবেশ করার চেষ্টা করত তাহলে তারা পাথরে পরিণত হতো। সেই জন্যই শ্রীকৃষ্ণ এখানে অনেক দিন বসবাস করতে পেরেছিল। ঠাকুর দর্শন করে চলে আসলাম উপরে, আর এই উপর থেকে নন্দগাঁওয়ের ভিউ দেখছিলাম। তো এতটা সুন্দর লাগছিল, প্রত্যেকটা বাড়ি পুরো একদম ছোট ছোট দেখতে পাচ্ছিলাম, অনেকটাই উপরে ছিলাম আমরা এই নিচে থেকে, আর খুবই সুন্দর লাগছিল চারি সাইডের ভিউটা। আর তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে বলবো তাড়াতাড়ি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
এখন যাচ্ছি আমরা বর্ষানায়, আর চলো যাওয়া যাক।
আমরা যাচ্ছি বারসানার মন্দিরে। আর এই যে উপরে তোমরাও দেখতে পাচ্ছ, উপরে হলো মন্দির। আর এখানে আমরা রয়েছি, এই অমনি গাড়িতে করে এখন যেতে লাগবে। আর 600 টাকা করে লাগছে, মানে পার হেড এক একজনের 100 টাকা করে লাগছে। আর আমরা 6 জন যেহেতু 6 জনের 600 টাকা লাগছে। আর এখন যাবো পুরো ওই উপরে, গাড়িতে করে নিয়ে যাবে।
ফাইনালি কিন্তু আমরা গাড়িতে উঠে পড়েছি, আর গাড়ি কিন্তু এখন অনেকটাই উপরে চলে এসেছে। আর বারসানার লাডলি হলো রাধা মা, আর রাধা মায়ের মন্দিরেই এখন আমরা যাচ্ছি। তো সবাই একটু কমেন্টে লিখে দাও রাধে রাধে। তো চলো যাওয়া যাক মন্দিরে। ফাইনালি কিন্তু রাধে রাধে বলে কিন্তু চলে এসেছি আমরা মন্দিরে। আর মন্দিরের সামনেটায় এতটা ভিড় ছিল, খুবই ভিড় ছিল। আর রং খেলার টাইমে কিন্তু এরকমই ভিড় থাকে পুরো বরসানা বৃন্দাবন সবই জায়গায়। আর এখানে মন্দিরের সামনেটায় মারাত্মক ভিড় ছিল, তো সেই জন্য আমরা আর মন্দিরে প্রবেশ করতে পারিনি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কতটাই ভিড় আছে, শুধু চারি সাইডে শুধু মানুষের মাথা দেখতে পাচ্ছি। তো এখানে যাওয়ার মতো কোনো অবস্থাই ছিল না। এখন চলে এসেছি আমরা কীর্তি মন্দিরে। আর এই মন্দিরটি কিন্তু শ্রী রাধারানীর মায়ের মন্দির। আর এই মন্দিরটা বিশ্বের একমাত্র মন্দির যেখানে শ্রী রাধারানী তার মায়ের কোলে বসে আছে। আর বৃন্দাবনে কিন্তু ঠাকুর দর্শন করার জন্য টাইম আছে, তো সেই টাইমের সময় কিন্তু মন্দিরগুলো সব খোলা থাকে। আর টাইমের মধ্যে যদি না যাও তাহলে কিন্তু মন্দির সব বন্ধ হয়ে যায়। আর পর চলে এসেছিলাম আমরা কিন্তু খাবার খেতে। আর দুপুরের খাবারটা কিন্তু একটা রেস্টুরেন্টে আমরা খেয়েছিলাম। আর এখানে কিন্তু মাত্র 120 টাকার থালিতে সাদা ভাত, ভেজ ডাল আর তার সঙ্গে পনির মাটার মশলা ছিল। তো খাবার দাবার মোটামুটি ভালোই ছিল, খারাপ বলবো না। তো দাম অনুযায়ী খাবার দাবার একদম পারফেক্ট ছিল। তো আর এখানে বৃন্দাবনে কিন্তু সব খাবারের মধ্যে কিন্তু কারি পাতা দেয়। তো আমার কারি পাতাটা অতটা খেতে ভালো লাগে না, কিন্তু কাদের কাদের কারি পাতা খেতে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। খেয়ে দিয়ে চলে এসেছি কিন্তু এখন গোবর্ধন পর্বত। আর এই গোবর্ধন পর্বতের ছোট্ট একটা তোমাদের কাহিনী শোনাই। ভগবান শ্রীকৃষ্ণ তার শৈশবকালে মথুরা গ্রামকে প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি থেকে বাঁচাতে গোবর্ধন পাহাড়কে এক আঙুলে তুলেছিলেন। এইভাবে এই পাহাড়টিকে পবিত্র বলে মনে করা হয় এবং গুরু পূর্ণিমা গোবর্ধন পুজো হয়। পাহাড়ের চারপাশে 23 কিলোমিটার খালি পায়ে হেঁটে ভক্তরা পরিদর্শন করেন। এবং এই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটি হলো গিরিরাজজি মন্দির। আর এই জায়গাটাতেই কিন্তু কৃষ্ণ পর্বতটি হাতে তুলেছিলেন।
তো আমি একা বলে আর এই মন্দিরটার এদিকে যাচ্ছি না, তো পুরো আমি একা এসেছি, মানে মা দিদুন ফিদুন সবাই নিচে রেখে এসেছি। আর একা একা একটু ভয় ভয় লাগেই, তো একা একা যাবো না ওদিকে। সো এখান থেকে তোমাদের এই মন্দিরটা দেখাচ্ছি। আর তোমরা যেই মন্দিরেই যাও কোনো গাড়ি তো ভাড়া করেই আসবে, তো সেই গাড়িতে অবশ্যই জুতোটা রেখে দেবে। তার কারণ আমি একটু আগে এখানে জুতো রেখেছি, তো জুতো রাখার 2 মিনিটের মধ্যে জুতো গায়েব। আর যদিও সেই চোরটাকে আমি ধরে নিয়েছিলাম, কিন্তু ভিডিও বানাইনি। এক জায়গায় ঘুরতে এসে এরকম করাটা উচিত হয়নি। ও সেরা, এত উপরে এই মন্দিরটা, আর এখান থেকে পুরো শহরটাকে কত সুন্দর লাগছে, ভিউ মারাত্মক ভিউ আছে। ও জাস্ট অসাম, এত সুন্দর ভিউ যে এখান থেকে পাবো এটা আমি ভাবতে পারিনি। মানে খুবই সুন্দর একটা মারাত্মক ভিউ। আর মন্দিরের উপরে একদম মানে পাহাড়ের উপরে রয়েছে এই মন্দিরটা, তো ওখানেই যাচ্ছি এখন। চলো, পুরো দৌড়ে এসেছি, হাঁপিয়ে গেছি। আর চারি সাইডটার ভিউটা জাস্ট অসাম, খুবই সুন্দর লাগছে। চারি সাইডটাই দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে ঠাকুর শ্রীকৃষ্ণ। এখানেই আমি শেষ করছি। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বলবো তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে রাধে রাধে লিখে দাও। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye, see you later guys.